আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব মিল্ক পুডিং। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে 3 কাপ পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করেও নিয়ে নিতে পারেন। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ। এই পুডিংটার জন্য 2 টেবিল চামচই যথেষ্ট, এর চেয়ে বেশি আর দেওয়ার প্রয়োজন নেই। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। অ্যাড করে দিচ্ছি কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ পরিমাণ। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে তারপর দিয়ে দেবেন। যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন সে সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। এবার একটি হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই চুলাটা জ্বালিয়ে নেওয়ার আগে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে তারপর করে নিতে হবে। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে খুব ভালো করে এই দুধটাকে জাল করে নিতে হবে। আর এটা যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই দুধটা কিন্তু ঘন হয়ে আসবে। আর আমার এই দুধটা কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর এরকম কালার পাওয়ার জন্য অবশ্যই অল্প করে একটু কাস্টার্ড পাউডার অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু পুডিংয়ের কালারটা অনেক সুন্দর আসবে। আর পুডিং তৈরির জন্য আমাদের এই দুধটা কিন্তু পুরোপুরি রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর বেশি সময় রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর যেই বাটিতে আপনারা পুডিংটা সেট করবেন সেই বাটিতে কিন্তু সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে। আর এই পুডিংটা কিন্তু আপনারা যে কোনো শেপ দিয়েই তৈরি করে নিতে পারেন। আমি গোল শেপ দিয়ে পুডিংটা তৈরি করব, সেজন্য গোলাকার বাটিতেই কিন্তু আমি পুডিংটাকে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে স্কোয়ার কিংবা একটু লম্বা শেপের বাটিতেও কিন্তু পুডিংটা সেট করে নিতে পারেন। আর এই পুডিংয়ের মধ্যে যে বাবলস থাকে সেই বাবলসগুলোকে একটু ভেঙে দিতে হবে, এতে করে পুডিংটা দেখতে খুব সুন্দর হবে। পুডিংয়ের বাটিটাকে ধরে এভাবে একটু ট্যাপ করে নিলেই কিন্তু বাবলসগুলো খুব সুন্দরভাবে ভেঙে যাবে।
এবার এই পুডিংয়ের পাত্রটাকে আমি নর্মাল তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে নর্মালে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা পর আমাদের এই পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটি নাইফ দিয়ে আমি চারপাশ থেকে এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজেই বাটি থেকে উঠিয়ে নেওয়া যাবে। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার পুডিংটা আমি যেই পাত্রে সার্ভ করব সেটাতে ঢেলে নিচ্ছি। পুডিংয়ের বাটিটা এভাবে একটু উপর করে দিলেই কিন্তু খুব ইজিভাবে পুডিংটা ছেড়ে আসবে। আমার আজকের এই পুডিংটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই মজার। এবার এই পুডিংটা যেন দেখতে একটু সুন্দর লাগে সেজন্য আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটাকে একটি ছাঁকনির উপর নিয়ে এভাবে একটু ছেঁকে দিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। আমার এই পুডিংটা কতটা সুন্দর লাগছে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে তো ভীষণই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবার এই পুডিংটাকে একটি নাইফ দিয়ে কেটে নিচ্ছি, আর কেটে আমি দেখিয়ে দিচ্ছি এর ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। আর পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়েছে। এই পুডিংটা শুধু দেখতেই সুন্দর না, এটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিন্তু ভীষণই মজার। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই পুডিংটা এতটা মজা আর এতটাই টেস্টি যে একবার তৈরি করে বাসায় সবাইকে খাওয়ালে সবাই একেবারে মজা করে খাবে। এই গরমে এরকম ঠান্ডা পুডিং খেলে একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো আমি পুডিংটাকে কেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এভাবে পুডিং তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।